আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে রয়্যাল এনফিল্ড ক্লাসিক নাম্বারের টাকা জমা সহ একদম টোটালি সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইকের ভিডিও দেখতে পারবেন। তো আপনাদের জন্য কিন্তু আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার রেগুলার যেগুলো বাইক বাংলাদেশের নতুন ঢুকতেছে, যেরকম রয়্যাল এনফিল্ড 250 হায়ার সিসির বাইকগুলো, সুজুকি জিক্সার এসএফগুলো, তো এগুলো বাইক কিন্তু সবাই চান যে একদম নতুন কিনবো, কিন্তু অনেকজন পান না, মানে সঙ্গে সঙ্গে ফুল পেমেন্ট দিয়ে, অথবা অনেকজন চান যে নতুনই যদি কিনি, আমাকে যদি বাইকটি না ভালো লাগে বিক্রি করলে অনেক টাকা লস হয়ে যাবে। তো তাদের জন্যই কিন্তু আমরা রেগুলার নতুন যেগুলো বাইক ঢুকতেছে সেগুলো সেকেন্ড হ্যান্ড কালেক্ট করার চেষ্টা করি। যেরকম রয়্যাল এনফিল্ড, আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং এই বাইকটির প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যারা বাইকগুলো পরবর্তীতে নিতে চান অথবা পরবর্তী বাইকগুলোর আপডেট ভিডিও দেখতে চান যে কি কি বাইক আমাদের কালেকশনে আসে, তারা কিন্তু অবশ্যই নিচে সাবস্ক্রাইব লাগা আছে আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাতে কিন্তু আমাদের চ্যানেলটির সদস্যও হইলেন এবং পরবর্তী যে কোনো বাইকের আপডেট কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। আপনাদেরকে যদি প্রথমেই বাইকটির সাইড থেকে দেখাই, তো টোটালি কিন্তু আপনারা এইভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন। তো এক কথায় এই বাইকটি হইতেছে শোরুম থেকে বের করার বয়স 1 মাস হইতেছে। আর যারা অভিজ্ঞ আছেন বা যারা রেগুলার বাইক ইউজ করেন তারা কিন্তু জানেন যে 1 মাস বয়সে কিন্তু বাইকের কিছুই হয় না। আর তার মধ্যে থেকে এই বাইকটি একজন ভদ্র ফ্যামিলির ছেলে ছিল, তো সেজন্য উনি খুব টিপটপ ভাবে রাখছে, কোনো একটা বিন্দু পরিমাণ স্পটও হইতে দেয় না এই বাইকটিতে। তো আপনাদেরকে যদি একটু সামনের চাকার কোয়ালিটিটা দেখাই, তো টোটালি কিন্তু এভাবে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে এর আগেও বলছি, মাটির রাস্তাতে নিয়ে এসে আমরা ভিডিও করি বিধায় বাইকগুলোর চাকাগুলো ময়লা হয়ে থাকে। তো তাছাড়া কিন্তু বাইকে যদি আপনারা একটু কোয়ালিটি বা বাইকের কালার, তারপরে ইঞ্জিন কন্ডিশন সব যদি একটু লক্ষ্য করেন, টোটালি কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে যদি একটু বাইকটি ব্যাক সাইড থেকে দেখাই, তো ব্যাক সাইড থেকে দেখাইলে কিন্তু টোটালি আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। এবং এই বাইকটিতে কিন্তু নাম্বারের টাকা জমা দেওয়া আছে, তো এখনও ফাইল আমাদের হাতেই আছে, ইনশাল্লাহ আপনারা কিন্তু নাম্বার করাই নিতে পারবেন। তো এই বাইকটির যদি এ সাইড থেকে ফুয়েল ট্যাঙ্কেরও গ্লেজ দেখেন, তো অন্যান্য ভিডিওতে যেভাবে আমি খুটখাট করে বাইকগুলোর বা টুকটাক করে যত কিছুই আছে সব জায়গা থেকে দেখাই যে বাইকটি কেমন আছে, কিন্তু এই বাইকের তেমন কিছু দেখারই নাই, কেননা বাইকটি টোটালি একদম আনটাচ এবং নতুনে যা থাকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকেও ওইভাবেই মিলে পাবেন। কেননা আমি আমার দেখা মতে কোথাও কোনো একটা বিন্দু পরিমাণ স্পট আমি পাই নাই। তো যদি একটু পেছনের চাকাটি দেখাই, পেছনের চাকার রং এবং বিটগুলো কিন্তু একদম নতুনত্ব পেয়ে যাইতেছেন। এবং পেছন সাইড থেকে যে সাসপেনশন আছে, তারপরে ইঞ্জিনগুলো আছে, ঠিক কিন্তু এইভাবে পেয়ে যাবেন। এবং এই বাইকটির কিন্তু একটু মাঠগার্ডটি মানে সব দিক থেকে একটু বড় সাইজে, তো মাঠগার্ডে কিন্তু বেশিরভাগ বাইকেরই স্পট পড়ে যায় সামনে থেকে, কিন্তু এই বাইকের কিন্তু কোনো স্পট নেই এক কথায়। আর double disc, double channel ABS, একদম টোটালি ফ্রেশ। তো বাইকটি কেমন রান হয়েছে সরাসরি যদি আপনাদেরকে একটু মিটার থেকে দেখাই দিই, বাইকটি কিন্তু 1351 কিলোমিটার রান হয়েছে এবং আরও কিন্তু কম চলা অবস্থায় আমরা বাইকটি নিয়েছিলাম। আমি প্রায় 300 কিলোমিটারের মতো আমি নিজে ইউজ করছি। তো বাইকটি একদম নতুনত্ব এবং যা থাকে আর কি নতুন এক কথায় অলমোস্ট এটাও কিন্তু অলমোস্ট নিউ অবস্থায় আছে। এখন কথা না বাড়িয়ে সরাসরি বাইকের আমরা এখন দামের বিষয়ে চলে আসবো। বাইকটি কিন্তু আপনাদেরকে আগেই বললাম 1 মাস বয়স হয়েছে এবং নাম্বারের টাকাও জমা দেওয়া আছে। এবং এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 4,45,000 টাকা। তো 4,45,000 টাকা এটা আমাদের কিন্তু টোটালি আস্কিং প্রাইস। আপনারা একটু যদি ভালোভাবে ক্যালকুলেশন করে দেখেন যে বাইকের নতুন প্রাইস এবং সঙ্গে যদি আপনারা নাম্বারের টাকাটা যোগ করে দেখেন তাহলে কিন্তু শোরুমের চাইতে অবশ্যই কিছু টাকা কম হইতেছে। তা সত্ত্বেও আপনাদেরকে বলছি যে অবশ্যই এটা আমাদের আস্কিং প্রাইস, ভিউয়ার্সরা ভিডিওর রেফারেন্সে আসলে তাদের জন্য অবশ্যই একটি ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এ পর্যন্তই। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর আমাদের পরবর্তী বাইকগুলোর আপডেট জানতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।